আসসালামু আলাইকুম। আজকের ট্রেন্ডিং টপিক হচ্ছে সোপ ওপেনিং হল। সো আমরা প্রথমেই দেখি যেটা কেন ট্রেন্ডিং এবং আসলে ট্রেন্ডিং কিনা। সো আমরা যদি সার্চ করি প্রথমেই সোপ ওপেনিং হল লিখে, তাহলে আমরা এখানে অনেক ভিডিও আমাদের আসবে, বাট এখন বর্তমানে ট্রেন্ডে আসছে কিনা সেটা যদি আমরা দেখি। সো সেটা দেখার আগে আমরা একটা জিনিস দেখি, আমরা জাস্ট যদি ভিউ কাউন্টে ক্লিক করি, এটা দেখবেন 6 years ago 214 million views, 7 years ago 51 million views. So এগুলো তো 6 বছর 5 বছর আগের ভিডিও, যখন প্রচুর পরিমাণ ট্রেন্ডিং ছিল সোপ ওপেনিং হলের। এখন আমরা দেখি বর্তমানের অবস্থা। সো ভিউ কাউন্ট দেওয়ার পর আমরা জাস্ট দিই হচ্ছে this month. So this month যদি আমরা এখানে দিই, এখানে দেখতে পাবেন যে 3 উইকস এগো 738K, 946K views 8 days ago. এখানে যদি দেখেন 2 উইকস এগো 565K, না 9 ডেজ এগো 527K, 4 দিন আগে এটা হচ্ছে 490K। So বুঝতে পারতেছেন, আপনি যত স্ক্রল ডাউন করবেন আপনি দেখতে পাবেন যে প্রচুর পরিমাণ ভিউজ আছে। এখন যদি প্রশ্ন আসে যে আসলে আমরা যদি এই চ্যানেলগুলোতে যাই, আসলে চ্যানেলগুলোর অবস্থাটা কি যদি আমরা একটু দেখি। সো আমরা একটা চ্যানেলের মধ্যে আমরা ঢুকলাম, এইখানে যদি আমরা আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা যদি মোস্ট পপুলার সেকশনে যাই, তাহলে এক মাস আগে ভিডিও আপলোড দিয়েছে, যেটা হচ্ছে 3.8 মিলিয়ন ভিউজ। আমরা যদি এই চ্যানেলটা ওল্ডেস্ট দেখি, অর্থাৎ কতদিনের আগের চ্যানেল, এটা 1 ইয়ার আগের চ্যানেল। এখন অনেকে বলতে পারেন যে এগুলো বড় চ্যানেল সেই জন্য। সো আপনি যদি প্রত্যেকটা ভিডিওই দেখেন, সেখানে একই অবস্থা, মানে প্রত্যেকটা ভিডিওতেই আসলে প্রচুর পরিমাণ ভিউজ এবং বর্তমানে হচ্ছে। আর মজার ব্যাপার হচ্ছে সব থেকে যে এখানে কোয়ালিটি কোনো ম্যাটার করে না। যদি বলেন কেন, কারণ হচ্ছে আসলে ট্রেন্ডিং জিনিসটাই এমন যে যখন ট্রেন্ডিং বিষয়টা আসে তখন কোয়ালিটি আসলে ডাজন্ট ম্যাটার। এই চ্যানেলের ভিডিওর কোয়ালিটিগুলো দেখেন, দেখেন সম্পূর্ণ ব্লার ভিডিও, বাট হচ্ছে 527K views হয়েছে। ট্রেন্ডিংয়ের প্রফিটটাই আসলে এই জায়গাতে, যে আসলে কোয়ালিটি এখানে ম্যাটার খুব কম করে। কোয়ালিটি করতে পারলে তো সেটা অবশ্যই অনেক ভালো। অনেকে আছে আমার ক্যামেরা সেট আপ নাই, আমার ইয়ে নাই, এটা নাই, ওটা নাই। এবং এই ভিডিওগুলো কিন্তু টোটালি ইন্টারন্যাশনাল ভিডিও, এখানে কোনো বাংলা কন্টেন্ট না, এটা আপনারা কম বেশি সবাই জানেন। সো এগুলোতে কিন্তু আপনার আরপিএমও অনেক বেশি ভালো পাওয়া যায়। আরপিএম কম হলেও কিন্তু যে পরিমাণ ভিউজ হয়, হ্যাঁ, এটা বলতে পারেন যে এই ভিডিওগুলো একরকম এফোর্টলেস ভিডিও। এগুলোর সফলতা একটাই, সেটা হচ্ছে ধৈর্য সহকারে আপলোড করে যাওয়া। তো চলুন, এগুলো তো বড় চ্যানেল দেখলাম, আমি বেশি কথা বলবো না, কারণ আপনারা কম বেশি যে সিস্টেম আপনাদের দেখিয়েছি বা যে টাইটেলটা দেখিয়ে দিয়েছি, এটাই যথেষ্ট আপনাদের বাদবাকি রিসার্চ করে নেওয়ার জন্য। সো আমরা যদি দেখি যে এই যে এগুলো তো বড় চ্যানেল, সো যারা নতুন কাজ করতেছে তাদের কি অবস্থা। এখানে দেখেন 38টা সাবস্ক্রাইবার আছে, 20 ভিডিওস আপলোড করছে। দেখেন 3 দিন আগে 3100 ভিউজ হয়েছে, একদিন আগে আপনার হচ্ছে একদিন আগে 1500 ভিউজ হয়েছে, 2 দিন আগে 231। সো এটা হচ্ছে একটা স্টার্টিং চ্যানেলের অবস্থা এবং এনাদের কোয়ালিটিও কিন্তু খুব বেশি ভালো না। হ্যাঁ, সো আমরা যদি এই চ্যানেলটার ওল্ডেস্ট দেখি যে কবে থেকে শুরু করছে, অনলি 7 দিন আগে থেকে শুরু করছে আপলোড। সো বুঝতেই পারতেছেন যে একটা নতুন চ্যানেল স্টার্ট করলে আসলে কি ঘটবে বা কোথায় যাবে। সো এইখানে যদি দেখেন যে এখানে 51টা ভিডিও আপলোড করছে এবং আমরা যদি ওল্ডেস্ট দেখি, দেখেন এখানে মাত্র 2 সপ্তাহ আগে থেকে কাজ শুরু করছে এবং এখানে টোটাল 51টা ভিডিও সে আপলোড করছে, 238টা সাবস্ক্রাইবার অলরেডি তার গেইন হয়ে গেছে। এবং যদি মোস্ট পপুলার দেখি, এখানে দেখবেন যে 5700 ভিউজ, 3500 ভিউজ, 3300 ভিউজ এবং অ্যাভারেজ ভিডিও ডিউরেশন হয়তো 2 মিনিট বা 2 মিনিট সামথিং আছে বা 1 মিনিট সামথিং আছে হয়তো। সো বুঝতেই পারছেন। এরপরে যদি আমি আরও একটা নতুন চ্যানেল দেখি যেটা একটু বয়স হয়েছে, সেটা যদি আপনারা দেখেন যে মোস্ট পপুলার সেকশনে যদি আমরা যাই, দেখেন 2 মাস আগে উনি আপলোড করছে 296K views এবং অলরেডি দেখেন ওনার চ্যানেলে মাত্র 134টা ভিডিও আপলোড করছে। আপনার এখানে হচ্ছে 10,300 হচ্ছে তার সাবস্ক্রাইবার অলরেডি। এবং আপনি যদি ওল্ডেস্ট দেখেন যে 2 মান্থ আগে থেকে কিন্তু উনি চ্যানেল শুরু করছে। সো একটা ইন্টারন্যাশনাল কন্টেন্টের যদি 2 মাস আগে থেকে ভিডিও আপলোড করে 10,300 সাবস্ক্রাইবারে পৌঁছানো যায়, আমি জাস্ট একটা জিনিসই আপনাদের বলবো যে এই কন্টেন্টের সফলতার উৎস একটাই, একটাই উৎস, সেটা যদি বলেন কি, সেটা হচ্ছে ধৈর্য সহকারে আপলোড করে যাওয়া। এটা ছাড়া এটার কোনো সফলতার আর কোনো আসলে মিনিং নাই আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন যে কি কোয়ালিটির ভিডিও বা কী ধরনের ভিডিও। আর এই ধরনের ভিডিও আসলে একরকম বলা যায় এফোর্টলেস ভিডিও, শুধু এখানে ধৈর্যের ব্যাপার, ধৈর্য সহকারে আপলোড করে যাওয়া to be continue. So thank you so much. Next time আরও ট্রেন্ডিং টপিক নিয়ে আসবো। যারা নতুন আমার চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করতে অবশ্যই ভুলবেন না, because যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো সব ট্রেন্ডিং টপিক নিয়েই হবে, যেগুলোতে আপনি 2 মাস বা 1 মাস আপলোড করলে মোটামুটি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। এরকম thousand of thousand of channel আছে, আমি জাস্ট কয়েকটা দেখালাম, তারপরে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। Thank you so much.